করা হইবে।
টাকা ডবল।
আছে দেখছি তো আমি ভাই।
দর্শক
আরে গরু কেমন মানুষের দুধ শোনে, গরু তো গরু সিরিয়াল লাগিবে।
গরু চিনে দেখতে হবে, ওলানের সাইজ দর্শক।
দোয়া করে দিছি ভাই। 18 কেজি দুধ হবে না, গরু ডবল টাকা দিয়ে ঘুরি নেওয়া হইবে। লিখিত হইবে, লিখিত।
আর বড় ভাই কিন্তু ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে যে 18 কেজি না হলে ডবল টাকা, ডবল টাকা, তার মানে দুধ ইনশাল্লাহ ভাই
ডবল টাকা দেওয়া হবে ভাইজান। গরুর দাম যা হবে ডবল দেওয়া হবে। 18 কেজি দুধ হবে না, 8 দিন ছেঁকবে, 8 দিন ছেঁকি পর টাকা দিবে।
8 দিন চেক দিবে। দর্শক চেক করার পরে টাকা। এখানে যদি আপনারা চান যে আসে ওনাদের বাসায় থেকে 8 দিন চেক করে দেখে, 2-3 দিন থাকে দেখে চেক করে নেবেন, সেই ব্যবস্থাটাও আছে। যেহেতু দেখলাম আমরা যে আসে কথা বললে হয়তো বা পাওয়া যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক দেখানোর চেষ্টা করব সেরা সেরা জাতমানের দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যেখানে বাচ্চা সহ গাভী, হলস্টেন ফ্রিজিয়ান সহ গাভী এগুলো, বা শঙ্করানী জাতের গাভীও আছে, ষাঁড় বাচ্চা। আর এই যে পাশে হলো গাভী, মাশাআল্লাহ দুধের ওলানটা কিন্তু যথেষ্ট ভালো এবং দুধের বানগুলো ভালো দেখা যাচ্ছে। ভাই কয় দাঁতের গাভী?
6,000 ভাই, ষাঁড় বাচ্চা।
বাচ্চা কি ষাঁড় বাচ্চা? আচ্ছা এই পাশে ষাঁড় বাচ্চা না? কয় লিটার দুধ টার্গেট করতেছেন?
20 কেজি হয় ভাই দুধ,
20 কেজি। গ্যারেন্টি নাকি আইডিয়া?
গ্যারান্টি, এটা গ্যারান্টি।
একেবারে গ্যারেন্টি দেবে। আচ্ছা দাম করতে একটু জানান তো, কত দাম চাচ্ছেন আজকের বাজারে?
দাম 260 আছে ভাই,
260। সর্বোচ্চ কত উঠছে?
200 ভাঙতে পারে, 85 80,
200 ভাঙতে বলে, 185 পর্যন্ত বলে। 185, 20 লিটার দুধের গাভী 185। কত হলে বেচা বিক্রি ভাই?
200 হলে বেচবো, পার হইলে।
সোজা 200 পার।
হ্যাঁ, 200 পার হলে বেচবো।
আচ্ছা সঙ্গে ষাঁড় বাচ্চা দর্শক। আর যাতে কি এটা জার্সি না ফ্রিজিয়ানের মধ্যে কোনটা ধরবে?
বুঝলেন ভাই?
হলস্টেনে। আচ্ছা হলস্টেন ফ্রিজিয়ানের যেটা বৈশিষ্ট্য মোটামুটি দেখা যাচ্ছে, বেশ লম্বা চড়া। আর 2 লাখ হলে 20 লিটার দুধের গাভীগুলো পাওয়া সম্ভব দর্শক আমবাড়ী হাটে। আর এছাড়াও দেখতেছিলাম যে পাশে বেশ বড় বড় গরু এবং যথেষ্ট বড় বড় ওলানের গরু, এগুলো সংগ্রহ করে রাখছে। আর আমরা দেখবো এখানে শাহিওয়ালের একটা গরু আছে, মাশাআল্লাহ এর যে দুধের ওলানটা অনেক বড়, একেবারে শাহিওয়াল বাচ্চা। এটা কার আপনার? সালামু আলাইকুম। ষাঁড় বাচ্চা?
না, ইয়া
বেটি বাচ্চা না? কয়দিন এটা?
কইলো তো যে 18 দিন কিনলাম,
18 দিন। কিনলেন? কয় লিটার দুধ টার্গেট করে কিনলেন?
আমরা 10 লিটারের টার্গেট করে কিনলাম।
10 টার্গেট করছেন। আর বিক্রেতা কত বলছিল?
ওরা 15-16 বলছে, 15।
15-16। এটা ঠিক আছে যে ওরা যা বলবে তার চেয়ে নিচে আইডিয়া করে দাম দর করে কিনতে হবে। দাঁত বয়স কেমন এটা?
জুয়ান।
জোয়ান 6 দাঁত, 8 দাঁতে দিয়ে যাচ্ছে। কত পড়লো ভাই? বিক্রি করার জন্য না পালার জন্য?
না না, পালার জন্য আমার।
তাহলে তো দাম বলতে সমস্যা নাই।
না, 1,55,000 56 পড়ে গেল 56।
কত পড়লো? 1,56,000 লেখা টেখা সব দিয়ে আর কি। কোথায় নেবেন এটা?
এটা বিন্নাগুড়ি।
বিন্নাকুড়ি, দিনাজপুর জেলা,
জি জি, শ্রীমন্ত থানা।
শ্রীগঞ্জ থানা। দর্শক 1,55,000 না ভাই? 1,55,000। আচ্ছা, 1,55,000, 10 লিটার দুধ। বিক্রেতা বলছিল যদিও 15, তবে ভাইরা টার্গেট করছে 10 লিটার, আর এটাই করা উচিত। আর এই হিসেবে দাম দর করা উচিত। সঙ্গে মেয়ে বাচ্চা। এছাড়াও রানীগঞ্জ হাটে কিন্তু যথেষ্ট আমদানি হয়ে থাকে হলস্টেইন ফ্রিজিয়ান গরু। দেখতেছিলাম এখানে আরো একটা হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী, মাশাআল্লাহ একেবারে সেরা সেরা গাভী দর্শক। আর দুধের ওলানও খুবই ভালো। ভাই এটা কিনলেন নাকি? বিক্রি। আচ্ছা, এটার বাচ্চা কি পাশেরটা?
5,000 টাকা।
পাশের বাচ্চা। বেটি না বেটা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। কয় দাঁত গাভী ভাই?
6 দাঁত।
দুধ কত লিটার টার্গেট?
দুই বেলা 17।
17 লিটার। মাশাআল্লাহ, দুধের বান ভালো আছে। এই যে ওলানটাও খুবই সুন্দর, একেবারে সেরা মানের গাভী এগুলো। বাচ্চা তো সঙ্গে আছে। আমরা একটু দাম জানবো। ভাই কত চাইছেন আজকের বাজারে?
চা দাম 180 ভাই।
180। আচ্ছা, কাস্টমার কত বলতেছে?
60 62।
60-62। 180 চাচ্ছে, 60-62 বলে। কত ভাই? 65 দিকে বেচা বিক্রি?
70 ভাঙিয়ে এলে ব্যথা।
70 ভাঙ্গে। আচ্ছা, 70 ভাঙ্গে বেচা বিক্রি দর্শক। এই যে গাভী, আর সঙ্গে বাচ্চাটা তো দেখালাম। আর এই পাশে আরো একটা সলিড বাচ্চা, বেটি বাচ্চা, এটা হলস্টেইন ফ্রিজিয়ানেরই বাচ্চা। আর এই পাশে এই যে ফ্রিজিয়ানের গাভী। কয় দাঁত ভাই?
নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান মাশাআল্লাহ। দুধ কয় লিটার?
15 পর্যন্ত পাওয়া যাবে ভাই।
15। এটা কি কিছু কমার সম্ভাবনা আছে?
হ্যাঁ ভাই, না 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 না, বেশি হবে অথচ কমবে না ইনশাল্লাহ।
দুধ কমার সম্ভাবনা আছে নাকি থাকবে 15? আচ্ছা, দামটা একটু বলেন তো।
230 চাচ্ছে ভাই,
চাওয়া দাম 2,30,000 না? মাশাআল্লাহ, 2,30,000। আর বেডি বাচ্চা কাস্টমার কত বলছে ভাই আজকে?
ভাঙতে বলতেছে ভাই, 200 ভাঙতে বলতেছে।
কেমন হলে বেচা বিক্রি করা যাবে?
উপরে ছাড়া দিব না ভাই।
উপরে যাওয়াই লাগবে? আচ্ছা, বড় ভাইয়ের টার্গেট 2-এর উপরে যাওয়াই লাগবে, অন্যথায় বেচা বিক্রি নাই। বেশ ভালো দুধের গাভী এগুলো। যেটা বলছে ওনারা গ্যারেন্টি দিচ্ছে যে এর কম চাই বেশি হবে না, তবে যারা কিনবে তারা নিজ দায়িত্বে দেখে শুনে নিজের মতো করে আইডিয়া করে কিনতে হবে আপনাদেরকে। বিক্রেতা তো অবশ্যই দুধের কথা বলবে, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কোনটা দুধ হবে আর হবে না। যেমন এই যে এই গাভীগুলো অলরেডি বেচা বিক্রি হয়ে গেছে, বেশ কিছু গাভী আছে বাচ্চা সহ গাভীগুলো বেচা বিক্রি হয়ে গেছে আর কি। দেখতেছিলাম এপাশে আরো একটা, ভাই এটা আপনাদের?
না ভাই,
আচ্ছা, ওনার বাচ্চা আছে?
বাচ্চা নাই ভাই।
বাচ্চা ছাড়া। কত দাম চাচ্ছেন এটা?
আমি নিচ্ছি ভাই।
ও কিনেছেন? আচ্ছা, কত দিয়ে বড় ভাই?
1,22,000।
1,22,000। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। পালার জন্য তো আসলে 1,22,000 দিয়ে যে বড় ভাই কিনে ফেলছে, দুই দাঁত পালার জন্য আর কি। দেখবো আমরা এই পাশে আরো একটা বাচ্চা সহ গাভী আছে। আর এই গাভীগুলোর ওলানটা দেখুন দর্শক কতটা সুন্দর। আর এই যে বাচ্চা, বেটি বাচ্চা। ভাই কত চাইছেন?
চাওয়া দাম 2,30,000।
কয় দাঁত ভাই?
6 দাঁত।
6 দাঁত, 2,30,000। দুধ কয় লিটার হতে পারে?
15-16।
15-16, কিছুটা কম বেশি। এখানে 15-16 বলে দিচ্ছে। সর্বোচ্চ কত পাইছেন আজকে বাজারে?
দাম পাইছি 74 পাইছি।
170। 75-এর দিকে বেচা বিক্রি?
না, 90 ভাঙি বেশি করবো না।
90 ভাঙে বিক্রি নাই, 70 পাইছে। মানে 20,000-এর পার্থক্য আছে। দেখা যাক কত দূর ওঠে। 15-16 দুধের। আর এছাড়াও দেখবো আমরা এই পাশে যথেষ্ট গরু আছে।
কতটা মেহে
এই যে একটা, মাশাআল্লাহ। চাচা বাছুর আছে? আচ্ছা, দুধ তো এখন ভরপুর। বাছুর কি সাইড করে বেচেছে নাকি?
না না, গরু এলা বাছুর জন্য।
আচ্ছা ঠিক, না সমস্যা নাই, কাকা কথা বলতেছে। বাছুর আলাদা। বাছুর ছাড়া এই অবস্থায় কত লিটার পাওয়া যাবে?
18-19।
18-19। মাশাআল্লাহ দর্শক, 18-19 লিটার এই অবস্থায় বাছুর ছাড়া, বাছুর ছাড়া 18-19 লিটার ভাবা যায়।
80 উঠে দিছি, 80 একবার টাকা হয়েছে
খুবই সুন্দর ভাই, বড় ভাই
সৌদি আরবের মাটি নিয়ে কথা তো বিশ্বাস করবো না তো।
খুবই সুন্দর গাভী। দাম কত চাইছেন?
70।
170। কাস্টমার কত বলে এখন পর্যন্ত সর্বোচ্চ?
40।
140।
40, 42, 38,
কত? 50 বেচা বিক্রি?
50 পার হলে বেচাবো।
50 একটু পার। আর দুধ তো গ্যারান্টি থাকবে, দুধ একেবারে গ্যারান্টি দর্শক।
হ্যাঁ, গ্যারান্টি।
18 কেজি করে দুধ হবে না, ডবল টাকা দেওয়া হইবে তো। গরু তোর বাড়ি থাকিবে,
আর এখানে বড় ভাই চ্যালেঞ্জ দিচ্ছে যে 18 কেজি না হলে ডবল টাকা নাকি?
হ্যাঁ তোর বাড়ি থাকবে গরুটা ডবল টাকা দেওয়া হইবে, দিয়ে গরু করা হইবে।
টাকা ডবল।
তোমার আছে সেক্সি তো আমি ভাই।
দর্শক
আরে গরু কেমন মানুষের দুধ শোনে, গরু তো গরু সিনিয়র লাগিবে আবার।
না না
গরু চিনে দেখতে হবে, ওলানের সাইজ দর্শক।
দোয়া করে দিছি ভাই। 18 কেজি দুধ হবে না, গরু ডবল টাকা দিয়ে ঘুরি নেওয়া হইবে, লিখিত হইবে, লিখিত
আর বড় ভাই কিন্তু ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে যে 18 কেজি না হলে ডবল টাকা, ডবল টাকা।
ডবল টাকা দেওয়া হবে ভাইজান।
তার মানে দুধ ইনশাল্লাহ ভাই
গরুর দাম যা হবে ডবল দেওয়া হবে। 18 কেজি দুধ হবে না, 8 দিন থাকবে, 8 দিন থাকি পর টাকা দিবে।
8 দিন চেক দিবে দর্শক। চেক করার পরে টাকা। এখানে যদি আপনারা চান যে আসে ওনাদের বাসায় থেকে 8 দিন চেক করে দেখে, 2-3 দিন থাকে দেখে চেক করে নেবেন, সেই ব্যবস্থাটাও আছে। যেহেতু দেখলাম আমরা যে আসে কথা বললে হয়তো বা পাওয়া যাবে ইনশাল্লাহ।